হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের বাড়িতে গোপাল পুজো। তা আমি নাড়ু করতে বসে গেছি। দেখো মাথার চুলটাও খুলিনি, গামছা ভিজে মাথাতেই বসে নাড়ু করছি। অনেক বেলা হয়ে গেছে। তো এখানে আলপনা করেছি, দেখো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। এখানে গোপালকে বসাবো, তাই একটু ডেকোরেশন করেছি অল্প সময়ের মধ্যে। এই যে নাড়ুটা গরম খুব, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এই দেখো নাড়ুটা করবো, এই যে নাড়ু আলপনা নাড়ু করা হয়ে গেছে। দেখো সুজি করেছি, পুরুলি করেছি, তাহলে 5 রকম ভাজা, লুচি, খিচুড়ি, পায়েস, আর তরকারিটা দেখাতে পারলাম না। এই আমার ছোট্ট গোপাল, এতই ছোট যে তোমাদের দেখাতে পারছি না মুখটা। তো এখানে ফুল, সব ফল ফুল, তারপরে মিষ্টি, লজেন্স, বিস্কিট সবই গুছিয়ে ওকে দিয়েছি। বছরে এই একটাই দিন ওকে একটুখানি গুছিয়ে খেতে দিতে পারি। তো ইচ্ছা ছিল না, তাও যেন কিভাবে হয়ে গেল একটা একটা করে ঠিক। তো আমার সোনাই মা হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে। তো বাতাবি লেবু এখানে আর খেজুর ও দেখাচ্ছে একটা একটা করে। এই যে ফল কেটে রেখেছি, এখানে মালপোয়া, তালের ফুরুলি, সন্দেশ, দই, লাড্ডু, বাতাসা, তরকারি, আর একটু পায়েস, সুজি। এখানে ভোগ দিয়েছি, লুচি, 5 রকম ভাজা। এখানে বিস্কিট দিয়েছি, লজেন্স দিয়েছি। তো এই আমার ছোট্ট গপু, এতই ছোট যে মুখটা দেখা যাচ্ছে না। তো অনেক রাত হয়েছে, পুজো করতে করতে প্রায় 10টা বেজে গেছে। তো এই যে আমার সোনাই মা এগুলো ডেকোরেশন করেছে, আর এই যে ম্যাডাম সোনু, দুজন মিলে এই করেছে।
তো এখানে আলাদা করে তরকারি সরিয়ে রেখেছি, ওইগুলো তো তোমাদের দেখিয়েছি। এটা তালের এটা পড়াটা ঠাকুরের মতন করে রেখে দিয়েছিলাম, তো ওটাও সোনাইমা তোমাদের দেখানোর চেষ্টা করলো। তো আমি গোপালকে পুজো দিচ্ছি, সেটাও সোনাইমা তোমাদের সকলকে দেখাচ্ছে আর কি। তো কেমন হয়েছে সাজানোটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
তো দেখো আমার ছোট্ট গপুকে কত কিউট লাগছে। আমি ওকে একটা কার্ডও দিয়েছি। আমি ওর জন্য বেলুনও ডেকোরেশন করেছি। চকলেটগুলো সব আমি সাজিয়ে রেখেছি। এগুলো মান, চকলেট, বিস্কিট সবই। মাই বেশি কাজ করবে, কারণ মা জন্মাষ্টমীতে মাই বেশি কাজ করবে। আমি তো সন্ধে পর্যন্ত একটু ঘুমিয়ে নিয়েছি, যাতে সারা রাত জাগতে পারি। তোমাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়েছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। দেখো আমার ছোট্ট।